বিবিধ অনুশীলনী পাঁচ নাম্বার, কেমন? আচ্ছা, কি বলেছে এখানে দেখো, ভালোভাবে দেখো। এটা অঙ্কটার মধ্যে একশো জন ছাত্রছাত্রীর মধ্যে চল্লিশ জন ও ষাট জনের দুটি বিভাগ করা হলো। মানে মোট ছাত্রছাত্রী আছে কতজন? একশো জন। একশো জনের মধ্যে একটা বিভাগে রাখা হয়েছে চল্লিশ জন, আর একটা বিভাগে রাখা হলো ষাট জন।
চার
আচ্ছা, যদি তুমি ও তোমার বন্ধু এই একশো জন ছাত্রছাত্রীর মধ্যে হও তবে সম্ভাবনা কি হবে? মানে এই একশো জন ছাত্রছাত্রীর মধ্যে তুমি এবং তোমার বন্ধুও আছো, কেমন? তোমরা উভয়ই একই বিভাগে থাকো, তোমরা দুইজন দুইটি ভিন্ন বিভাগে থাকো। আচ্ছা, তাহলে প্রশ্নটা আমি আবার মেমোরি নিতে চেষ্টা করতেছি। দেখো এখানে কি বলা হয়েছে, এখানে মোট ছাত্রছাত্রী আছে কতজন?
একশো
একশো জন। মোট ছাত্রছাত্রী আছে একশো জন। এখানে আমরা লিখতাম মোট ছাত্রছাত্রী আছে হলো একশো জন, কেমন? তো একশো জনের মধ্যে দুইটা বিভাগ করলো, একটা বিভাগে আছে হলো চল্লিশ জন, আর একটা বিভাগে আছে হলো ষাট জন। এটা মনে করো এ বিভাগ, এটা মনে করো বি বিভাগ, ঠিক আছে? একটাতে আছে চল্লিশ জন, আর একটা বিভাগে আছে হলো ষাট জন। এখন তোমরা দুইজন এই চল্লিশের মধ্যে থাকবে অথবা এই ষাটের মধ্যে থাকবে, এটা সম্ভাবনাটা কত? আরেকটা বার করতে হবে কি না থাকার সম্ভাবনা কত, মানে দুইজন দুই বিভাগে থাকার সম্ভাবনা কত, ঠিক আছে? তার মানে দুইজন একই বিভাগে থাকার সম্ভাবনা কত এটা নির্ণয় করতে হইব, আবার দুইজন আলাদা আলাদা বিভাগে থাকার সম্ভাবনা কত এটা নির্ণয় করতে হইব, কেমন? আচ্ছা, তাহলে দেখো মোট আছে কতজন বলে আমরা একশো জন, মোট আছে হইলো একশো। একশোর মধ্যে দুইজন যদি একই বিভাগে থাকতে হয় তার মানে কি দুইজন এক জায়গাতে যাইব, দুইজন এক জায়গাতে যাইব, আর বাকি দুইজন কি বাকি আটানব্বই জন অন্যভাবে যাইব, কেমন? তাহলে আর বাকি থাকে কতজন? মানে দুইজন যদি একই বিভাগে যায়, তোমরা দুইজন ছাড়া আরো সাথে সাথে কতজন আছে? আটানব্বই জন আছে। কথাটা বোঝা গেছে তো? আচ্ছা, তাহলে আমাদের প্রথম এখানে দেখো দুইটা দুইটা ক্ষেত্র আছে, একটা হলো এ, একটা হলো বি, কেমন? তাহলে আমরা এইভাবে লিখুন, লেখো মনে করি এ এবং বি দুইটি বিভাগ, লেখো মনে করি মনে করি বিভাগ এ তে চল্লিশ জন, এতে কতজন আছে? চল্লিশ জন, এবং বিভাগ বি তে ষাট জন, ঠিক আছে? আছে। তাহলে এ বিভাগে ধরলাম হলো চল্লিশ জন আছে, বি বিভাগে ধরলাম হলো ষাট জন আছে, কেমন? তাহলে এ এর ক্ষেত্রে মানে এ তে তোমরা একসঙ্গে থাকার সম্ভাবনা, কোন একসঙ্গে থাকার সম্ভাবনা এ তে একটা ক্লাসের মধ্যে মোট একশো জন ছাত্রছাত্রী আছে। কতজন আছে? একশো জন। একশো জন ছাত্রছাত্রী থেকে আমাদেরকে দুইটা বিভাগ তৈরি করতে হইব। কয়টা বিভাগ তৈরি করতে হইব? দুইটা বিভাগ। প্রত্যেকটা বিভাগে একটাতে চল্লিশ আর একটাতে থাকবে হলো ষাট জন, মোট একশো। ঠিক আছে? এখন বলা হয়েছে যে তোমরা একই বিভাগে থাকার সম্ভাবনা কত, তোমরা দুইজন একই বিভাগে থাকার সম্ভাবনা কত, তুমি এবং তোমার বন্ধু একই বিভাগে থাকার সম্ভাবনা কত। তাহলে আমরা এটা করার জন্য আমরা প্রথমে কি করতেছি, মনে করি এই যে এ যে বিভাগ আছে, এ বিভাগের মধ্যে তোমরা দুজন আছো। কোনানে আছে আমরা দুইজন? এ বিভাগ। এ বিভাগ একটা নিলাম, আরেকটা নিলাম হলো বি বিভাগ, কেমন? এই যে মনে করি বিভাগ এ তে চল্লিশ জন এবং বিভাগ বি তে ষাট জন। ঠিক আছে? বিভাগ এ তে আছে চল্লিশ জন, বিভাগ বি তে আছে ষাট জন। তো প্রথমে এটা চিন্তা করতেছি আমরা, প্রথম কেস, কেমন? এটা হলো কেস ওয়ান, কেস ওয়ান মানে প্রথমটার ক্ষেত্রে আমরা চিন্তা করতেছি, কেমন? প্রথমটার ক্ষেত্রে মনে করো এ বিভাগে একসঙ্গে থাকার সম্ভাবনা। তো এই যে এ বিভাগে একসঙ্গে আসো তোমরা, এ বিভাগে কি আছো? একসঙ্গে আছো। তাহলে একসঙ্গে থাকলে তোমরা দুজন তো এখানে একসঙ্গে আসো তো, তাহলে আরো বাকি আছে আরো কতজন? আরো আটত্রিশ জন আছে। এখানে তো মোট চল্লিশ জন আছে, চল্লিশ জনের মধ্যে তোমরা দুজনও আছো, তাহলে এখানে বাকি আছে কতজন? আরো আটত্রিশ জন। হ্যাঁ, তাহলে এই যে এই আটত্রিশ জন সিলেকশন হওয়ার সম্ভাবনা কত? Ninety eight C thirty eight. কারণ এখানে কি একশোর আমরা দুইটা ভাগ করছি, এটা হলো তোমরা দুজন বন্ধু আর একটা হলো বন্ধু ছাড়া। তো এখানে যে একশোর মধ্যে চল্লিশের মধ্যে দুজন তো অলরেডি আছে, তাহলে বাকি আর আটত্রিশ জন কিভাবে আইবো? এখান থেকে আইবো। তাহলে ninety eight C thirty eight, এই আটত্রিশ জন আইবো হলো এখান থেকে, কেমন? মোট সিলেকশন করছি কতজন? চল্লিশ জন। কত থেকে চল্লিশ জন সিলেকশন করলাম? একশো থেকে। একশো সি চল্লিশ। কথাটা বুঝা গেছে তো? এবার সেম ভাবে কেস টু লেখো, কেস টু বি বিভাগ। কেস টুটা কোনটা? বি বিভাগে একসঙ্গে থাকার সম্ভাবনা, একসঙ্গে থাকা সম্ভাবনা। তাহলে কত হবে এটা? বিভাগে আছে কতজন? ষাট জন। বি বিভাগে আছে কতজন? ষাট জন। তো ষাট জনের মধ্যে তোমরা দুজনও আছো, ঠিক আছে? আর বাকি আছে কতজন? আটান্ন জন। বাকি আছে আরো আটান্ন, ফিফটি এইট। বুঝছো তো এটা? এটা আটান্ন কেন বুঝতে পারছো তো? Fifty eight. ষাট জনের মধ্যে তো তোমরা দুজনে আসো, সঙ্গে আরো কতজন আছে? আটান্ন জন। তো এই আটান্ন জন কোথেকে সিলেকশন করছে আমরা? আটানব্বই থেকে। কতজন থেকে? আটানব্বই থেকে। তাহলে এখানে গুলো ninety eight C fifty eight divided by, বা টোটাল সিলেকশন করছি কতজন? চল্লিশ জন। তো তো চল্লিশ জন কতজন থেকে সিলেকশন করছি? একশো থেকে। একশো সি চল্লিশ, বুঝছো তো? তাহলে এটা হলো আমাদের প্রথম বিভাগে থাকার সম্ভাবনা, এটা হলো দ্বিতীয় বিভাগে থাকার সম্ভাবনা। এবার আমাদের কাছে কি একই বিভাগে থাকার সম্ভাবনা, তার মানে প্রথমটা আর দ্বিতীয়টা কি করতে হইব? যোগ করতে হইব। তাহলে লেখো, সুতরাং একই বিভাগে থাকার সম্ভাবনা, দুই বিভাগে থাকার সম্ভাবনা সমান সমান প্রথমটা কি ছিল?
Ninety eight C
Ninety eight C thirty eight by
Ninety eight C thirty eight divided by
thirty eight by hundred C
hundred
hundred C forty plus ninety eight C fifty eight divided by hundred C sixty, ঠিক আছে?
forty. Sixty.
আর দুইটা যোগ করো, যোগফলটা করতে হবে এটা, কেমন? যোগ করলে কত আসে দেখো। এগুলো কেমনে ভাঙায় মনে আছে নি? এনসিআর এর সূত্র মনে আছে নি? এই দেখো এনসিআর, এনসিআর এর সূত্র ছিল এরকম, এনসিআর সমান সমান কি ছিল? এটা সুন্দরভাবে লিখি,
N N factorial R N minus
N C R equal to factorial N divided by factorial R into
N minus R
N
factorial N minus R, N minus R.
R.
এই সূত্রের সাহায্যে আমরা এটা বাঙাইতে হবে, কেমন? এই সূত্রের সাহায্যে এটা বাঙাবো। এটা বাঙালি এবারে কি আসে দেখো এখানে। তাহলে এবার এখানে উপরে কত হয়? উপরে এটা বাঙাইতেছে, কেমন? তাহলে উপরে হলো factorial ninety eight, factorial ninety eight divided by factorial thirty eight into ninety eight minus thirty eight.
Ninety eight minus thirty eight thirty eight.
এটা বুঝছো তো? আবার নিচেরটাও বাঙাতে হবে সেমভাবে, ইন্টু দিয়ে দিই, ইন্টু দিয়ে নিচেরটা বাঙালে নিচের পার্টটা উপরে যাবে, উপরের পার্টটা নিচে যাবে, কেমন? এটা একবার ইন্টু দিয়ে করতেছি। তাহলে এখানে এখানে হলো কত? ফ্যাক্টোরিয়াল
Factorial four four
hundred, factorial কত?
hundred
hundred.
Hundred. ওই এটা নিচে লিখুন তো, এই পার্টটা কোথায় লিখুন? নিচে লিখুন, কারণ এখানে ইন্টু লিখছি, এটা নিচে আসলে না, তাহলে এটা কোন জায়গায় যাবে? এই যে এখানে নিচে যেটা হওয়ার কথা এটা উপরে যাবে তো।
হুম।
তাহলে এখানে হবে ফ্যাক্টোরিয়াল ফর্টি ইন্টু ওর ফর্টি না ষাট, না না ফর্টি ফর্টি ঠিক আছে।
side direct direct forty direct side.
তাহলে ফ্যাক্টোরিয়াল হান্ড্রেড মাইনাস ফর্টি, কেমন?
Hmm
প্লাস আবার এদিকেরটা বাঙাইতেছি, কেমন?
hmm
এদিকেরটা বাঙালে কত হয়? এটাও সেমভাবে বাঙাও এখানে factorial ninety eight divided by কত?
Factorial fifty eight factorial ninety eight minus thirty
Factorial fifty eight factorial ninety eight minus fifty eight into, এবার উপর পার্টটা বাঙাইতেছি, কেমন? এটা কত হয়? ফ্যাক্টোরিয়াল
factorial hundred নিচে
নিচে ফ্যাক্টোরিয়াল হান্ড্রেড, উপরে factorial sixty eight, a sixty into hundred minus sixty.
hundred minus sixty sixty.
এতটুকু বুঝা গেছে তো? আচ্ছা, এবার এটা বাংলা দেখি, বাঙালি কি আসে এখানে?
ফ্যাক্টোরিয়াল নাইনটি এইট এটা থাক, নিচে হলো ফ্যাক্টোরিয়াল থার্টি এইট ইন্টু এটা বাঙালি কত আসে এখানে নাইনটি এইট থেকে থার্টি এইট মাইনাস করো কত হয়
Five.
Sixty.
Hmm.
আচ্ছা ইন্টু এটা করো এখানে ফ্যাক্টোরিয়াল ফোরটি ইন্টু ফ্যাক্টোরিয়াল ষাট, নিচে হলো ফ্যাক্টোরিয়াল একশো। আচ্ছা তাহলে ফ্যাক্টোরিয়াল ষাট ফ্যাক্টোরিয়াল ষাটে কাটা যায় কেমন? আচ্ছা প্লাস আবার এদিকেরটাও লিখি, factorial ninety eight factorial fifty eight into ninety eight থেকে ফিফটি এইট মাইনাস করো
Forty.
forty, factorial sixty forty factorial hundred. হুম, এর ক্যালকুলেশনটা করো আস্তে ধীরে, ফ্যাক্টোরিয়ালটা ভাঙাবে আর কিছু না, ভাঙালে কত আসে এখানে দেখো, এখানে
Kakao saya. Tahu kalau itu.
এটা কত নাইনটি এইট আছে তো, নাইনটি এইট আর হান্ড্রেড, তাহলে নাইনটি এইট আর হান্ড্রেডের মধ্যে বড় কোনটা হান্ড্রেড তো, তাহলে হান্ড্রেড ভাঙাতে হবে নাকি?
Hmm.
তাহলে ফ্যাক্টোরিয়াল নাইনটি এইটটা থাক, নিচে থার্টি এইট আর আছে এদিকে আছে ফোরটি, এই দুটার মধ্যে বড় কোনটা আছে ফোরটি, তাহলে থার্টি এইটটা যেভাবে সেভাবে থাক, ইন্টু আবার এটা ভাঙাইতেছি কেমন, এটা ভাঙালে চল্লিশটা ভাঙালে কত হয় মনে আছে নি, কত চল্লিশ, তারপরে উনচল্লিশ, তারপরে ফ্যাক্টোরিয়াল থার্টি এইট, আর একশো ভাঙালে কত হয় একশো Ninety nine, তারপরে Ninety eight.
একচল্লিশ। Ninety ninety nine. Ninety eight.
এটা বুঝ এটা বুঝছো তো বাঙালিটা?
Hmm.
প্লাস এদিকেটাও করতেছি, এদিকেটার মধ্যে এখানে চল্লিশ চল্লিশ কাটা যায় কেমন, তাহলে এটা এটার মধ্যে বড় কোনটা নাইনটি এইটটা থাক ফ্যাক্টোরিয়াল নাইনটি এইট, আর এদিকে ফিফটি এইট আর সিক্সটির মধ্যে গুণ, আর এটা উপরে থাকবে, এখানে উপরে কত হয় sixty into fifty nine into fifty eight factorial, আর এটা হলো কত একশো into ninety nine factorial ninety eight. তাহলে এবার যেটা যেটা কাটা যায় এটা কাটো, তাহলে এখানে এটা এটা কাটা যায়, এটা এটা কাটা যায় কেমন, এদিকে নাইনটি এইট নাইনটি এইট কাটা যায়, ফিফটি এইট ফিফটি এইট কাটা যায়, ঠিক আছে। হুম, এবার যেগুলো যেগুলো উপরে আছে আমরা লিখতেছি কেমন, এটা এলো কেমন forty into thirty nine, hundred into ninety nine, fifty nine into sixty, hundred into ninety nine. তাহলে এখানে এটা এটা কাটা যায়, আর কিছু কাটা যায় না এখানে। এটারে
Five.
ছয় ছয়
এটা তিন দ্বারা কাটলে কত? এক, তিন তিরিকে নয়, তিন দ্বারা কাটলে কত? তিন তিন। আচ্ছা, আর এটাতে দুই দ্বারা কাটলে কত? দুই, দুই দ্বারা কাটলে পাঁচ। আর কাটা জানি জানা। আচ্ছা, শূন্য শূন্য কাটা গেল, কেমন? তিন দ্বারা এটা কাটলে দুই, তিন দ্বারা কাটলে তিন তিন, দুই দ্বারা এটা কাটলে কত হয়?
তিন হাজার
পাঁচ। আর কাটা জানা তো? আচ্ছা, তাহলে আবার এখানে নিচে কত আছে? নিচে আছে, এটা লিখতেছি আমরা, গুণ করতেছি, তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো একে ষোলো, আর উপর আছে কত?
তিন পাঁচ
তেরো দুগুণা ছাব্বিশ, যোগ এটা ওয়ান সিক্স ফাইভ যোগ করলে গুণ করলে, আর এখানে কত আছে উপরে?
fifty nine fifty nine
fifty nine. তো দুইটা যোগ করো, ওয়ান সিক্স ফাইভ ছাব্বিশ আর ফিফটি নাইন দুইটা যোগ করো দেখি কত হয়। ছাব্বিশ আর ফিফটি নাইন দুইটা যোগ করো, যোগ করলে কত আসে দেখো,
fifty nine
কত? এইটটি ফাইভ। হ্যাঁ, এইটটি ফাইভ। তারপরে পাঁচ দ্বারা কাটাকাটি যায়, পাঁচ দ্বারা কাটলে কত হয় এখানে?
eighty five
পাঁচ থেকে পাঁচ, তিন পাঁচ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, আর পাঁচ দ্বারা কাটলে তিন পাঁচা পনেরো, আবার তিন পাঁচা পনেরো, তেত্রিশ। নিচে হলো কত? তেত্রিশ, উপরে হলো সতেরো। তাহলে এটা হলো আমাদের সম্ভাবনাটা, কেমন? হ্যাঁ, তাহলে লেখো, ধরেন একই বিভাগে একই বিভাগে
hundred hundred sixty
না থাকার সম্ভাবনা, একই বিভাগে না থাকার সম্ভাবনা সমান সমান ওয়ান মাইনাস, মানে ওয়ান থেকে ও থাকারটা থেকে না থাকাটা বিয়োগ করুন আর কি, কেমন? এটা সোজা, থাকার থেকে না থাকা বিয়োগ করে তাহলে লসাগু হলো তেত্রিশ, তেত্রিশ মাইনাস সতেরো, তাহলে তেত্রিশ মাইনাস সতেরো করলে কত হয়?
তেত্রিশ মাইনাস সতেরো
উপরে কত হবে? আঠারো, এ ষোলো বত্রিশ, তাহলে কত হয় এখানে?
ষোলো।
ষোলো নি?
হ্যাঁ, ষোলো।
তেত্রিশ দুই সতেরো।
হ্যাঁ, ঠিক আছে।